মহাকাশ সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করতে রকেট উৎক্ষেপণ করে অভিনব উদ্যোগ স্কুলের। মহাকাশ বিজ্ঞানে একের পর এক নজির গড়ছে ভারত। সফলভাবে চন্দ্রযান তিন উৎক্ষেপণের পর মহাকাশ বিজ্ঞানে নতুন দিশা দেখাচ্ছে ভারতের ইসরো। আর সেই চন্দ্রযান তিনের সফল উৎক্ষেপণের অনুপ্রেরণা নিয়ে এবার শিশু বয়স থেকেই মহাকাশ সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করার জন্য সর্বপ্রথম সফলভাবে জল দিয়ে রকেট উৎক্ষেপণ করে নজির গড়ল দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। খড়গপুর আইআইটির অধ্যাপকের কাছ থেকে রকেট বিজ্ঞান সম্পর্কে জেনে ছাত্রছাত্রীদের মহাকাশ বিজ্ঞান ও রকেট বিজ্ঞান সম্পর্কিত তথ্য দিয়ে অভিনব ভাবনা নেয় ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। মঙ্গলবার সকাল থেকে স্কুলের প্রাঙ্গণ সেজে উঠেছিল। ছাত্রছাত্রীরা একে একে ভিড় জমাচ্ছিল স্কুলের মাঠে। এরপর স্কুলের ছাত্রছাত্রীদের হাতে তৈরি করা চন্দ্রযান তিনের রেপ্লিকা নিয়ে হাজির হয় স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীরা। জল এবং বাতাসকে একসঙ্গে নিউটনের তৃতীয় সূত্র প্রয়োগ করে সফলভাবে রকেট উৎক্ষেপণ করা হয়। মূলত স্কুল সূত্রে জানা গিয়েছে, শিশু বয়স থেকেই ছাত্রছাত্রীদের মনের মধ্যে মহাকাশ বিজ্ঞান ও মহাকাশ সম্পর্কে গবেষণার প্রতি আগ্রহ বাড়তে এমনই অভিনব উদ্যোগ নেওয়া হয়। স্কুলের এমন উদ্যোগকে খুশি স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা।
কি কি দেখেছো, মানে কি কি করলে আজকের?
সেখানে গিয়ে আমরা রকেট বানিয়েছি, আর কি কী করে রকেট জল আর বায়ু দিয়ে আকাশে ওড়াতে হয় সেইগুলো শিখেছি।
হুম। আচ্ছা, তো আর কি কি হয় স্কুলে, কি কি হয়?
স্কুলে আমাদের খুব সুন্দর করে পড়ানো হয়, ভালোভাবে খাওয়ানো হয়। আমরা স্কুলে এসে খুব মজা করে থাকি। এখানকার শিক্ষকরা আমাদের খুব যত্ন নেন।
বাড়ি বা বন্ধু বান্ধবদের গিয়ে এই যে রকেট ওড়ালে বা এ করলে গিয়ে বলবে?
হ্যাঁ,
গিয়ে কি বলবে বন্ধু বান্ধবদের?
বলবো যে আমরা আমাদের স্কুল থেকে একটা রকেট বানানো শিখেছি, সেটাই আমি ওনাদের ওদের বলবো।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অরিত্র।
এই এই যে আজকের যে প্রজেক্ট প্রদর্শনী হলো এবং মূলত বাচ্চাদের মধ্যে কতটা আগ্রহ বাড়লে এবং হচ্ছে নিউটনের যে তৃতীয় সূত্র থেকে শুরু করে চন্দ্রযান, এই বিষয়ে যদি কিছু বলেন।
চন্দ্রযান থ্রি সম্পর্কে বাচ্চারা মানে আগে আমাদের প্রজেক্টারে মানে প্রজেক্টার প্লাস স্মার্ট টিভিতে দেখেছে, তখন থেকেই বলতো স্যার এটা কি আমরা নিজেরা কোনো ভাবে করতে পারি না? বাচ্চাদের এই আগ্রহ থেকে থাকে আর কি। আমি বললাম দেখ আমি তো সেইভাবে আমার আইডিয়া নেই, যদি আমি কোনো সময় কারোর সহযোগিতায় এটা করতে পারি আর কি, অবশ্যই তোদের করে দেখাবো করে দেখাবো। তখন ফাদারের সঙ্গে আমার এই বিষয়ে আলো আলাপ আলোচনার পরে ফাদারের সহযোগিতায় ও আমার অনুপ্রেরণায় আমি আজকের কাজটা করতে পেরে সত্যি খুবই অভিভূত আর কি, আর খুব ভালো লাগছে।
কিভাবে প্রস্তুত করা হলো চন্দ্রযান? মানে
চন্দ্রযান থ্রিটা যে ফাদার এভিন ওনার নাম, উনি মা ইভেনিয়াস বেতানির হচ্ছে ফাদার, আমার স্কুলের সঙ্গে ওনাদের একটা মৌ স্বাক্ষর আছে, মানে আমার স্কুলের কোনো ভালো মন্দ ওনার স্কুলে যেমন সেটাকে শেয়ার করা হয়, বা ওনার স্কুলের ভালো মন্দ আমার স্কুলে তেমনই শেয়ার করা হয় আর কি। সেই হিসাবে ফাদার বলল যে আপনি চন্দ্রযান থ্রি নিয়ে ভাবছেন, চন্দ্রযান থ্রি আমার এক বন্ধু খড়গপুর আইআইটি প্রফেসর, সে কিন্তু ওই প্রজেক্টটা আমাকে দিয়েছে এবং ওই প্রজেক্টটা মানে আমি আপনাকে এ করতে পারি, সহযোগিতা করতে পারি, যাতে আপনি চন্দ্রযান থ্রিটা।
Sponsored by.
Vishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.